বৃহত্তর ময়মনসিংহের অন্যতম পানের হাট হচ্ছে বনগ্রাম চৌরাস্তা বাজার।
JTV, জনতার টিভি।
ঐতিহ্যবাহী এই হাটটিতে প্রতি রবি এবং বৃহস্পতিবার দিন প্রায় লক্ষ লক্ষ টাকার পান ক্রয় বিক্রয় করা হয়। ঐতিহ্যবাহী বনগ্রাম চৌরাস্তা বাজারের অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারো ইউনিয়নে এবং কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের সীমান্তবর্তী স্থানে অবস্থিত। ঐতিহ্যবাহী বনগ্রাম চৌরাস্তা বাজারের পানের বাজারের চিত্র দেখানোর জন্য আমি রয়েছি এই বনগ্রাম বাজারে। বাজারে যারা পান নিয়ে এসেছেন এবং যে সকল ব্যাপারীরা পান ক্রয় করছেন, আমি সরাসরি তাদের মুখ হতে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি।
কেন করছিলাম
সাড়ে দুই হাজার আছে।
তোমাদের যে পানের বড্ডা প্রথম কে দিছিল?
দাদা রাখিন, বাবা রাখিন।
ব্যবসা করি, দোকানদারি করি আর কি, গোবর গজলা।
আচ্ছা, কত টাকার পান কিনছেন?
এই হাজার নশো টাকার মতন কেজি।
আজকে আজকে যা পঞ্চাশ হাজার টাকা পান টাকা কিনা হয়েছে, এই পান মনে হয় তিন লক্ষ টাকা লাগে দরের সময়।
এত কমছে, আজকে কত টাকা পান কিনছে?
এতই কমছে।
পঁচিশ হাজার টাকার পান কিনছি। দাম খুব কম।
সোনের ব্যাপারী।
সব চাষ করেন নাকি?
চাষ করি।
এটা কয় টাকা মুঠা এটি বিক্রি করতেছেন? এই ছোট ছোট মুঠা গুলা এক একটা মুঠা একশো টাকা।
একশো টাকা, একশো টাকা। জি।
অবস্থা আজকে নেয় না।
পানের দামটা কম কারণ কি?
পান আমদানি বেশি, পাইকার কম।
কত পান করছো কয় কাটা?
এক কাটা কম। ক্ষেত বেচে টাকা দেওয়ার পাওয়া হয়েছে। আমদানি বেশি, ফলন বেশি, চাষ করছে বেশি।
মানে তো বাজার কম নেই, সাত হাজার টাকা বেচি আর কি। দুই হাজার টাকা, দুই হাজার টাকা দরের পান আমাকে বেচি যে আটশো টাকা দরের পান।
কয় কাটা জমির মধ্যে আপনি
বড় তো এক কাটা জমি নেই।
এক কাটা জমিতে মাসে কত টাকা করে পান বিক্রি করা যায়?
মাসে যদি যে বাজার মোটামুটি ভালো হয় তাহলে বিশ ত্রিশ হাজার টাকা বেতন যায়।
আজ কিনছি তিনশো বিরা।
পানের দাম কেমন?
পানের দাম এনো কম, হেন কম, দেখানোই কম।
আসলেই কম।
হ্যাঁ, আসলেই কম।
খালি ব্যাপারীরা
সুপারির দাম যে বেশি, সুপারির দাম যে বেশি, এই কারণে পানের দাম কম।
বিশ তিরিশ না পান তো আটশো টাকা দিয়ে বেচলাম, গত বাজারে বেচছি চোদ্দশো টাকা তো।
আমি ফান আনছি আপনার ধরেন চার কুড়ি বলি দিয়া, আমার বড় আছে বারো আনা, দুই কাটা ক্ষেত বড় আছে।
তাহলে প্রতি মাসে কত টাকা পান বিক্রি করতে পারেন?
ইয়ে হনের বর্তমানে যা বাজার খরচই চলতো না পরে।
কত টাকাতে কিনছেন? এত দাম কিয়া? গ্রামের সমাজ ব্যবস্থায় অতিথি আপ্যায়নে খাবারের পর অবশ্যই অতিথিকে পান দিতে হয়। আদিকাল হতেই বাংলাদেশে পান চাষ করে আসছে। দুই কাঠা অর্থাৎ বিশ শতাংশ জমির মধ্যে পান চাষ করা হলে প্রতি মাসে প্রায় বিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করা যায়, যে কারণে পান চাষির সংখ্যা দিন দিন বেড়েই চলছে। ময়মনসিংহ অঞ্চলের পান আকারে ছোট হলেও খেতে সুস্বাদু। ঢাকার বাজারে রাজশাহীর পানের যেমন চাহিদা রয়েছে, সেই তুলনায় ময়মনসিংহ এবং কিশোরগঞ্জের পানের চাহিদা অনেকটাই কম। ঢাকা গাজীপুরে বসবাসরত ময়মনসিংহের অধিবাসীরা চেষ্টা করলে অত্র অঞ্চলের পানের চাহিদা বাড়াতে পারে। ঢাকার বাজারে পানের চাহিদা বাড়লে অত্র অঞ্চলের কৃষকরা লাভবান হতে পারবে।
আবার এত বিভিন্ন জায়গাতে, মাওনাতে, টঙ্গীতে, বালুকাতে, গফরগা, বালিভাড়া, মধুপুর,
এই পানের বাজারটা কি কি বারে বসে?
এইবার বৃহস্পতিবার।
বাজারে কত টাকার পান অনুমান বিক্রি হয়?
এখন তো দাম কম, এই জন্য মনে করেন এরপরে দু চার দশ লাখ টাকার বেচা কেনা হয়, আর দরের সময় মনে করেন ষাট সত্তর লক্ষ আশি লক্ষ টাকার পান দিয়ে।
আচ্ছা, পান বাজারটা জমে কোন সময়?
এগারোটা থেকে একটা পর্যন্ত।
পান চাষ একটি পরিশ্রমী কৃষি। কৃষককে পান চাষ করতে প্রচুর পরিশ্রম এবং অর্থ ব্যয় করতে হয়। ঢাকার বাজারে পানের চাহিদা বাড়ার জন্য ভিডিওটি সবাই শেয়ার করুন।